আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি দিতে আছি, তোমাদের যদি শত্রু দুশমন আছে, শত্রু দুশমনের থেকে বাঁচার জন্য একটা তাবিজের নস্কা আমি দিতে আছি। তোমরা যদি তাবিজের নস্কা যদি ব্যবহার করো, আল্লাহর রহমতে ফলাফল পাবেন। নিজের বাহুতে বাঁধে নিতে হবে। আর তাবিজ লেখার নিয়ম হয়েছে, তোমরা লেখবা শুক্রবার দিন তাবিজটা লেখবা, শুক্রবারের দিন নমাজটা পড়ে হেরে, তারপরে বাড়িতে এসে হেরে, জায়নামাজের উপরে বসে হেরে, নির্জন একার সাথে কেউ ধন থাকে না, ডিস্টার্ব ধন কেউ করে না, কেউ ধন লগে থাকে না, একলাই তাবিজটা লেখবা, কোনো মানুষে ধন তোমার সঙ্গে থাকে না। তুমি সামনে ধূপ লাগাবা তিনটা, মম লাগাবা, লাগে হেরে তাবিজটা লেখবা, অঙ্কন করবা, কইরে হেরে তাবিজটা তাবিজের থলের মধ্যে ভরে হেরে নিজের বাহুতে বাঁধে রাখবা। আল্লাহর রহমতে শত্রুর কাছ দিয়ে গেলেও গেল, শত্রু তোমাদেরকে মাথা নত করবে, শত্রু তোমাকে দেখে প্রচুর ভয় খাবে। আল্লাহর প্রতি বিশ্বাস একিন রাখি যদি কাজ করো, ফলাফল পাবেন। প্রিয় ভাই বন্ধুরা, দোস্তরা, আর তাবিজের নস্কাটা ডিসপ্লের মধ্যে দেওয়া থাকবে, লাস্টের মধ্যে দেখে দেখে অঙ্কন করবেন, জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন। প্রিয় ভাই বন্ধুরা, দোস্তরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।